মঙ্গলবার দুপুরে আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরার লোকসভা আসন থেকে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব রাজ্যে আসলেন। ওনার রাজ্যে আসাকে কেন্দ্র করে এমবিবি বিমানবন্দরে ছিল বিজেপি কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়। ওনাকে এমবিবি বিমানবন্দরে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিধায়ক ভগবান দাস, ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি বিধায়ক সুশান্ত দেব, বিজেপি ত্রিপুরা প্রদেশ ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী সহ অন্যান্যরা। ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি বিধায়ক সুশান্ত দেব, বিজেপি ত্রিপুরা প্রদেশ ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলেন বিস্তারিত প্রতিক্রিয়া। পরে এক সুবিশাল বাইক র্যালির মধ্য দিয়ে রাজধানীর মুখী হন পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
কি বলবেন, কি প্রতিক্রিয়া থাকবে আপনাদের?
আমাদের প্রতিক্রিয়া এটাই যে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের বিপ্লব কুমার দেব প্রার্থী হয়েছেন, আর আমি ওবিসি মোর্চার প্রদেশ সভানেত্রী হিসেবে অত্যন্ত খুশি। আমি মনে করি যে অনেক অনেক বেশি ভোটে আমাদের বিপ্লব দেবজি সাংসদ হয়ে আসবেন এবং এই ত্রিপুরা রাজ্যের জন্য আবারও কাজ করবেন। সকলকে অনেক অনেক নমস্কার।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলতেই বিশেষ করে যুবকদের মধ্যে একটা বাড়তি উৎসাহ লক্ষ্য করা যায়, কি বলবেন সে বিষয়টা?
শুধু যুবক না, যুবক, মহিলা, ওবিসি, খ্রিস্টান থেকে শুরু করে জনজাতি থেকে শুরু করে আমি যতটুকু দেখতে পেলাম যে পুরো এয়ারপোর্ট, পুরো রাস্তাটা একদম জাম হয়ে আছে। তো অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টাতে মাত্র 200 মিটার জায়গা এসছি। তো আমি মনে করি যে উৎসাহ সেটা থাকবে এবং আজকে সেটা শুধু নয়, সবসময় বিপ্লব কুমার দেবজি সকলের মনের মধ্যে আছেন, ত্রিপুরাবাসীর মনে আছেন। তাই আমি আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি বিপ্লব কুমার দেব।
কত ভোটে জিততে পারেন?
সেটা তো ভোটের পরেই হবে, তো সেটাও আমি বলতে পারি যে একটা রেকর্ডকে পাস করে যাবে।
ধন্যবাদ।
Bureau report, Agartala news.